হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা ও হোমনা উপজেলার মাঝ দিয়ে বয়ে যাওয়া ঐতিহ্যবাহী তিতাস নদীতে। এই নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের বাকল নয়, এটি মানুষের বিনোদন, ইতিহাস আর সাংস্কৃতিক এক অন্যরকম মিলন স্থল। যুগ যুগ ধরে তিতাস নদীর অঞ্চলে মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কখনো এ নদী ছিল ব্যবসা বাণিজ্যের প্রধান পথ, আর আজ এ বক্ষে অনুষ্ঠিত হয়েছে নৌকাবাজ ও গ্রামীণ উৎসব। বর্ষার সময় তিতাস নদী হয়ে ওঠে প্রবন্ত। নদীর পানি বাড়লে পরিবার পরিজন বা বন্ধু বান্ধব নিয়ে নৌকা ভ্রমণে যেন আনন্দের এক বিশেষ আয়োজন। নৌকার বুকে ভেসে চলতে চলতে দুই পাশে সবুজ গাছপালা, ঠান্ডা বাতাস আর ঢেউয়ের মধুর শব্দ আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। বিকাল হলেই জমে ওঠে নদীর পাড়ে স্থায়ী খাবারের দোকানে আড্ডা, আর ফুচকার স্বাদে মুখর হয়ে ওঠে চারপাশ। এখন অনেকের কাছে তিতাস নদী হয়ে উঠেছে সবচেয়ে জনপ্রিয় বিনোদন কেন্দ্র। তিতাস নদী শুধু বিনোদন কেন্দ্রই নয়, আশেপাশে উপজেলার মানুষদের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। বিকাল হলেই বোঝা যায় দর্শনার্থীদের আড্ডা। তিতাস নদী শুধু একটি নদী নয়, এটি মুরাদনগর ও হোমনার মানুষের আনন্দ ও সাংস্কৃতিক আর প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। একবার নৌকা ভ্রমণে এলে আপনিও হারিয়ে যাবেন প্রাকৃতিক শান্ত আর মনোমুগ্ধকর আবেশে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের জানাই ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।